কারা কারা অনলাইনে আছো একটু চটপট করে যুক্ত হয়ে যাও। সবাই কেমন আছো? শীতকাল তো প্রায় চলেই যাচ্ছে, গরম আসছে। যারা যারা অনলাইন আছো তারা একটু চটপট করে যুক্ত হও, চলে এসো, একটু আড্ডা দিই। সবাই কেমন আছো বন্ধুরা? এখন এই সিজন পরিবর্তন হচ্ছে, শীত চলে যাচ্ছে, গরম আসছে, সবাই একটু সাবধানে থেকো। এই সময়টা অনেকেরই শরীর টরীর খারাপ করে, সাবধানে থাকাটাই ভালো। বিশেষ করে ছোট বাচ্চাদেরকেও একটু সাবধানে রাখতে হবে। সময়ের পরিবর্তন, ঋতু পরিবর্তন হচ্ছে। যারা যারা অনলাইন আছো তারা একটু চলে এসো, একটু আড্ডা দিই, গল্প করি। আজকে রোদটা বেশ ভালোই ছিল, বেশ গরম গরম লাগছিল। সারাদিন রোদের তেজটা ভালোই, বেশ জোরালো ছিল রোদ্দুরটা। গরম হচ্ছে, এখনও গরমই লাগছে, মনে হচ্ছে পাখা চালালে ভালো, কিন্তু এই সময়টাই খারাপ, পাখা চালালেই সর্দি কাশি জ্বর আসতে পারে। সবাই যুক্ত হও, যারা যারা আছো চলে এসো, গল্প করি, আড্ডা দিই। শুভ সন্ধ্যা। কে কোথা থেকে দেখছো একটু বলো, কমেন্টে জানিও। চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে, একটু আড্ডা দিতে। এখন বাজারে অনেক সজনে ফুল উঠেছে, এই সময়টা কিন্তু সজনের ফুল খাওয়া খুব ভালো। এই সময় সিজন চেঞ্জের সময় অনেকেরই শরীর খারাপ হয়, ঠান্ডা গরম লেগে যায়, পক্স হওয়ার সময় একটা সম্ভাবনা থাকে। নিজেকে সুরক্ষিত রাখতে হবে, সুস্থ থাকতে হবে, পরিবারের লোককেও সুস্থ রাখতে হবে। গরম করলেও পাখা চালাতে পারছি না, আর দু একদিন যাক, আর একটু গরমটা পড়ুক, তখন পাখাটা চালানো যাবে।
তখন তো শুধু পাখা চালালে হবে না, আবার এসিও চালাতে হবে। পাখা এসি সব একসঙ্গেই চলবে। এবারে মনে হচ্ছে প্রচুর গরম পড়বে। শীত যেমন পড়েছিল গরমও তেমন পড়বে। এই আমি বসে আছি, আমার ঘাম গড়াচ্ছে, দেখো না, এই যে ঘাম হচ্ছে। কারা কারা অনলাইনে আছো একটু যুক্ত হয়ে যাও, গল্প করি, আড্ডা দিই, কথা বলো বন্ধুরা, চলে এসো আড্ডা দিতে। সন্ধ্যার আসর, সন্ধ্যাবেলায় আড্ডার আসর, চলে এসো সবাই। কার কার চা খাওয়া হলো একটু কমেন্টে জানাও। আমার চা খাওয়া হয়ে গেছে। যুক্ত হয়ে যাও বন্ধু, গল্প করতে, আড্ডা দিতে। সবার সঙ্গে সবার বন্ধুত্ব হবে, আড্ডা হবে, গল্প হবে। চলে এসো বন্ধু। কে কে এখনও রাস্তায় আছো, অফিস থেকে বাড়ি ফেরোনি? আমি তো ফিরে গেছি। যারা এখনও বাড়ি আসোনি তারা রাস্তায় রয়েছো, সাবধানে বাড়ি ফেরো। একটু লাইক দাও, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, বেল আইকনটা বাজাও।
এটা বন্ধ করলি কেন?
একটু লাইক কমেন্ট করো বন্ধু, কোথা থেকে দেখছো একটু জানিও। চলে এসো বন্ধু, একটু আড্ডা দিই, গল্প করি। আজকে বেশ গরম আছে, ঘাম হচ্ছে, কিন্তু পাখা চালাতে পারছি না। সিজনটা চেঞ্জ হচ্ছে এখন, ঠান্ডা গরম লেগে গেলে খুব মুশকিল। বাচ্চাদেরকে একটু সাবধানে রাখতে হবে, কারণ এই সময়টাই খুব খারাপ।
সময়টা পরিবর্তন হচ্ছে তো, ঠান্ডা থেকে গরমের দিকে আমরা যাচ্ছি, কাজেই এখন এই সময় পক্স, হাম এসব অসুখগুলো হয়, এগুলো থেকে নিজেদের একটুখানি সাবধানে রাখতে হবে, বাচ্চাদেরকেও সাবধানে রাখতে হবে। একটু কমেন্ট করো বন্ধু, যারা ওয়াচিংয়ে আছো তারা একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো, একটু আড্ডা দিই, গল্প করি। এসো বন্ধু, চলে এসো। সবাই কেমন আছো বলো বন্ধুরা? আমি তো বেশ ভালোই আছি, তোমরা সবাই কেমন আছো? যারা ওয়াচিংয়ে আছো তারা সব কেমন আছো একটু কমেন্টে জানাও, তোমাদের সঙ্গে একটু কথা বলি। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু লাইক দাও, কমেন্ট করো। কমেন্ট করলেই বন্ধুত্ব বাড়বে, পরিচিতি বাড়বে। চলে এসো বন্ধু, কে কোথা থেকে দেখছো একটু বলো, একটু কমেন্ট করে জানাও। চলে এসো বন্ধুরা। কার কার চা খাওয়া হলো বলো? আমার তো চা খাওয়া হয়ে গেছে। চলে এসো, যুক্ত হয়ে যাও, সবাই মিলে একটু আড্ডা মারি। যারা ওয়াচিং আছো তারা একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আমিও সবার পাশেই থাকবো। ওয়াচিংয়ে যারা আছো তারা একটু কমেন্ট করে যাও। এসেই তো পড়েছো, একটা কমেন্ট করতে আর কি আছে বলো? একটা মেসেজ করে জানাও কোথা থেকে দেখছো।
চলে এসো বন্ধু, গল্প করি। সন্ধ্যাবেলা কার কার টিফিন করা হলো? আমার কিন্তু এখনও টিফিন হয়নি, চা খাওয়া হয়ে গেছে, টিফিন করা হয়নি। এবার একটু টিফিন করতে হবে। তোমরা টিফিনে কে কী খাও একটু কমেন্টে জানাও। আমি তো সন্ধ্যেবেলা একটু মুড়ি খাই হালকা করে, একটু চা খাই, মুড়ি খাই। তবে চাটা আজকে খাওয়া হয়ে গেছে, এখনও মুড়িটা খাওয়া হয়নি, এবার খাবো। এসো বন্ধু, একটু আড্ডা দিই, গল্প করি, একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আমিও সকলেরই পাশে থাকবো, পাশে আছি, সবাই পাশে থাকো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পাশে থাকলে তবেই সফলতা বাড়ে বন্ধু। একা একা তো নিজে এগিয়ে নিয়ে যাওয়া যায় না, কেউই একা থাকতে পারবে না, এগোতে পারবে না। থেকে সবাইকার পাশে পাশে থেকেই সফলতা আসতে হবে। চলে এসো বন্ধু, একটু লাইক কমেন্ট করো, কোথা থেকে দেখছো, যে ওয়াচিং আছো সে একটু লাইক কমেন্ট করো, একটু কথা বলো। চলে এসো বন্ধু, আড্ডা দিই, গল্প করি। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। চলে এসো বন্ধু। যে দুজন ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো, কথা বললে ভালো লাগবে। চলে এসো বন্ধু, গল্প করি, আড্ডা দিই।
কে কোথা থেকে দেখছো একটু বলো, যে ওয়াচিং আছো সে একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু জানাও। হাত বাড়ালেই বন্ধু, চলে এসো। হাতটা তো বাড়িয়ে দেখো আমি তোমার কাছে পৌঁছতে পারি কি না। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। চলে এসো বন্ধু। বন্ধুরা, যে যে অনলাইন আছো, যারা যারা অনলাইন আছো, একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, বেল আইকনটা ক্লিক করো, যাতে আমার পরবর্তী ভিডিও পেতে তোমাদের সুবিধা হয়। আমার চ্যানেলে ফানি ভিডিও থাকে, একটু দেখো, চ্যানেলটায় ঢুকো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, একটু বিনোদন পাবে। কি আর বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবাইকার পাশে থাকো। আবার অন্য কোনো সময় আসবো তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে। আজকের মতো টাটা, বাই বাই।